আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট শিবগঞ্জ, সিলেট শিবগঞ্জ সোনারপাড়া এলাকায়, এই যে সোনারপাড়া এলাকার মেইন রোড, এটা মেইন রোড। আর আজকে আমরা একটা সুন্দর একটা বাড়ি দেখবো, সুন্দর একটা বাড়ি দেখবো আমরা। এই যে এরিয়াটা আপনারা তো জানরাও, শিবগঞ্জ এরিয়াটা উপশহরের পরে অন্যতম একটা একটা প্ল্যান প্ল্যানিং করা একটা এরিয়া। রাস্তাঘাট কোন সব কিছু একটা প্ল্যানের মধ্যে করা। বিল্ডিংটা আপনারা দেখবা, এই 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 বিল্ডিংটা আট ডিসিমেল জায়গা, আট ডিসিমেল জায়গা আছে।
আপনার তালা আপনার বাসা কোনটা? আপনার মতো।
ভাই ওই বাসায় আসবেন, দেখো আপনার আশেপাশের পরিবেশটা তো সুন্দর এরিয়া। আমি আপনারা এই যে দেখো ভাড়াটিয়া আসুন ভাই, আসলে আমরা অনেক বাসার ভিতরে এই সময় যাওয়া যায় না, বুঝছেন? আপনার একটা আইডিয়া নৌকা গিয়ে এই যে দেখো আট ডিসিমেল জায়গা, কিন্তু অনেক সুন্দর একটা স্পেশিয়াস একটা জায়গা সহ বিল্ডিংটা, রাস্তা অনেক বড়। এই যে মেইন রোড দেখা যায়, আপনারা সাইড থেকে দেখলেই বুঝতে পারবা। এটাতে সাড়ে চার তলা খোয়া যায়। দেখুক আপনারা, অর্ধেক করা হয়েছে, পাঁচতলার অর্ধেক, আর নিচে তো এক দুই চার তলা আছে। লাইনের গ্যাস আছে। মাসিক ভাড়া এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মতো পাওয়া যায়। তা পুরানা ভাড়াটি আপনারা যদি নতুন দেন তাহলে এখানে দেড় লাখ টাকা অনায়াসে ভাড়া আইব। এটাই আমরা মালিক পক্ষ লগে যেটা জানতাম পারছি আর কি। আর বিল্ডিংটা দুই হাজার ছয় সালের বিল্ডিং, দুই হাজার ছয় সালে এটা নির্মিত। এটা বিক্রি করলে তা দেখি আর নতুনভাবে কোনো কাজ করাইছি না, রং টং কইন কালারিং। এই যে একটু সামান্য ভিতর টাইলস যে এগুলো একটু আইডিয়া নোক আগে। এই সিটি কর্পোরেশনের যে একটা জায়গা, যে একটা সারিয়া বানাইবার, এটাও ঠিক আছে। এই দেখো, এটার প্ল্যানিং এরিয়া, এটা এগুলো সবাই মানে। এই যে আশেপাশের পরিবেশটা দেখো, খুব সুন্দর পরিবেশ পাই, এগুলো সুপার একটা পরিবেশের জায়গা। তো আশা করি আপনারা আরো ডিটেলস যা আছে আমরা লিখে দিব, আপনারা যোগাযোগ করবা। এই দেখো, সামনে গেলেই শিবগঞ্জ মেইন পয়েন্ট, সোনাপাড়া রোডে ঢুকে। আসসালামু আলাইকুম। আমরা এই বিল্ডিংটা হইল দুই ইউনিটের বিল্ডিং, প্রত্যেকটা তলায় আপনার দুইটা ইউনিট। আর আমরা জাস্ট একটা স্যাম্পল হিসাবে আপনারা দেখুক, এগুলো টাইলস করা আছে এবং যথেষ্ট প্রশস্ত রুমগুলা একটু দেখুক আপনারা। এই যে এই দেখুক। আর বাই প্রত্যেকটা ইউনিটে কয়টা বেডরুম?
তিনটা বেডরুম আছে,
তিনটা বেডরুম আছে। আচ্ছা, তিনটা বেডরুম আছে। আর ওয়াশরুম,
ওয়াশরুম আছে দুইটা,
ড্রয়িং রুম আছে, ডাইনিং রুম আছে,
ড্রয়িং আর ডাইনিং, যে কিচেন আছে সব
কিচেন আছে। আচ্ছা, আপনার একটা আইডিয়া নক্ষা গিয়ে ও সিস্টেমে সম্পূর্ণটা আর কি। কিচেন আর লাইনের গ্যাসটা কয়তলা পর্যন্ত?
সব তলা।
সব তলায় লাইনের গ্যাস। ওয়াও, আপনারা লাইনের গ্যাস সব তলায় পাইরা। এই যে দেখো লাইনের গ্যাস। আচ্ছা, এই যে দেখো আপনারা ড্রয়িং ডাইনিং আছে। তো ভাই তারা একটা মোটামুটি আইডিয়া পাইছেন, এখানে সবাই ভাড়াটি থাকুন, বুঝছেন নি? আর মালিক ভাই যে এখান থেকে আমরা একটা হালকা ভিডিও করছি, তো একটা আইডিয়া নিবাকি। তিনটা বেডরুম আছে, ওয়াশরুম আছে, ড্রয়িং ডাইনিং সব কিছুই আছে। এই দেখো ব্যাচেলর লাইফ।
দুইটা বেডরুম, মানে দুইটা ফ্যামিলি থাকে।
এই যে ফার্স্ট তলার উপরে আছি আমরা, এখানেও আপনার দুইটা ইউনিটের একটা ছোট ইয়ে আছে। ওটা লাগে আমরা সাড়ে চার তলা কইছি, বুঝছেন?